এটা হচ্ছে পিকেট। দর্শক, এটা হচ্ছে দুই নং ইট। চালু চালু, বৃষ্টি আইতাছে, চালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যে ব্রিকফিল্ড দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার H A D I brick field. দর্শক, আজকে আপনারা জানবেন হাড়ি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত জানতে পারবেন। মালমূল বাইচা বাইচা পড়তেছে তো? আচ্ছা বাজান, আমি একটু মালটা দেখাই। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আপনার এক নং ইট, যেটা আপনার ছাদ ওয়াল দিবেন অথবা গাঁথনি করবেন। এটা হচ্ছে আপনার একদম পঁচিশটা খোলা সেরা খোলার মাল। এটা আমি সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি দর্শক। আমাদের কিন্তু আরেকটি গাড়ি যে হোল্ডিং আছে, আমরা একই স্ট্রাইক থেকে মাল নিব। তো দর্শক, এগুলো হচ্ছে এক নং ইট, যারা আপনারা যারা আপনারা এক নং ইট নিতে যাচ্ছেন ছাদ ওয়াল ওয়াল করার জন্য, গাঁথনি করার জন্য, তারা ইটগুলো নিতে পারবেন দর্শক। ইটগুলো সাইজ হচ্ছে দর্শক নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার পৌনে তিন। আপনারা মালের ফিনিশিং দর্শক একদম সুপার ক্যাটাগরি, মানে একশো একশো ফিনিশিং। এই ফিনিশিং নর্মালি যে ফিনিশিং হয় তার থেকে একটু ভালো ফিনিশিং। আমি এখন অন্য সাইডে দেখাচ্ছি দর্শক। দর্শক সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনাই দিই। দর্শক, এটা হচ্ছে মালের সাউন্ড কোয়ালিটি। এখন দেখাবো আপনাদের সাইড দিয়ে যে মালের নমুনা। এটা হচ্ছে মালের সাইড নমুনা দর্শক। যারা আপনারা ভাড়া ঠিকানা জানতে চাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ কালামপুর। তো আপনারা সরাসরি এখানে এসে মাল নিতে পারবেন। আর এই ভাড়া আসার ভাড়ায় আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগ ছাড়া দর্শক কেউ আসবেন না। অনেকে মনে করেন যে আসলে আমরা মিডিয়া মিডিয়া কিনা, যদি ভাবেন তা এরকম কিছু না দর্শক। আপনারা সরাসরি যদি ভাড়ায় আসেন, আসলে ভাড়ার রেট দেখবেন, আরও চার পাঁচটা খোলা দেখবেন, যেখান থেকে কম পাবেন সেখান থেকে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। দর্শক আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে। আর এখন দর্শক মালের যে রেটটা, রেট সম্বন্ধে বলে দিচ্ছি। আমাদের থেকে যদি এই মালগুলো পারচেস করতে চান দশ হাজার পাঁচশো টাকা প্রতি হাজার এবং প্রতি পিস দশ টাকা পঞ্চাশ পয়সা। আর দর্শক, এগুলো হচ্ছে বোল্ডার, যেটা আপনারা এই গদি যারা ব্যবসা করেন, গদি সিফটিনের ব্যবসা করেন যারা, তারা এই বোল্ডারগুলো নিতে পারবেন। দর্শক, এই বোল্ডারগুলো প্রতি পিস প্রতি প্রতি পিস মূল্য সাত হাজার পাঁচশো টাকা এবং প্রতি পিস ষাট টাকা পঞ্চাশ পয়সা হলে আপনারা এই বোল্ডারগুলো নিতে পারবেন। দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ বোল্ডার আছে। আর বোল্ডার জানেন আপনারা একদম ফার্স্ট ক্লাস যে সিফটিনটা বের হয়, আর থার্টি পার্সেন্ট যাওয়া বের হয়, সত্তর পার্সেন্ট আপনার এক অ্যাকুরেট মাল পাবেন, যেটা পাবেন একদম সুপার অ্যাকুরেট। তো এখন আমরা অপোজিট সাইড থেকে দর্শক আপনাদের মালগুলো দেখাবো, তো চলেন ওখান থেকে মালগুলো দেখে আসি। আর দর্শক, এগুলো হচ্ছে দুই নং ইট, যারা দুই নং নিতে যাচ্ছেন, দুই নং ইটের চাহিদাটা যাদের বেশি পরিমাণে, যারা সিলেট সিলেটে নিতে যাচ্ছেন তারা এই ইটগুলো নিতে পারবেন। এখানে আপনার দুই নং ইটগুলো আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজার, আট টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। এখন ওখানে যাবো, ওখানে পিকেট আছে, পিকেটের স্যাম্পল দেখাবো, তো চলেন দেখে আসি। দর্শক, এগুলো হচ্ছে পিকেট। তবে একটা কথা বলবো কি দর্শক, আমি আমার ব্যক্তিগতভাবে বলবো, আপনারা এই মালের থেকে নারায়ণগঞ্জের মাল কিন্তু দর্শক অনেক ভালো বর্তমানে। আগে ছিল মানিকগঞ্জের মাল পুরো বাংলাদেশের সবচেয়ে সেরা মাল, তবে বর্তমানে ওনারা মালের সাইজ, হ্যাঁ মালের সাইজ এমন সাইজ করছে, আর যে পিকেট ভেঙে গেছে, I high দর্শক একদম ডিপলি বলতেছি, মালটা বাড়ি দিছে ভেঙে গেছে, কিন্তু মালের ভিতরে এরকম আসলে কালার, এটা আসলে কল্পনা করা যায় না। আমি এরকম কালার খুব কম দেখছি। আমার ব্যক্তিগতভাবে বলবো দর্শক, যে কালারটা একদম ফার্স্ট ক্লাস কালার এটা, মানে পিকেটে যেটা আছে আপনার পিকেট যারা পাথর পিকেট ইটের পরিবর্তে পাথর যারা খুঁজতেছেন তারা এই এই কোয়ালিটির পিকেট নেবেন। সবসময় পিকেট সবসময় যারা নেবেন ভাটা আসবে, তারা একটা জিনিস ফলো করবেন, এই যে সাইডটা দেখছেন না, এই যে সাইডটা, হুম এই সাইডটা দেখবেন আগে, এই সাইডটা দেখবেন, যদি সাইডটা দেন যে লালের মতো থাকে, যেরকম লাল লাল মাটি লাল থাকে, যদি পোড়াটা একটু হালকা বাঁকা তারা হয়, তাহলে অবশ্যই এই প্যাকেটগুলো নেবেন। তবে এরকমভাবে নিয়েন না যেখানে আপনার পঞ্চাশটা ইটের সাথে একটা ইট এরকম, যেগুলো সবগুলো এরকম থাকবে, এই কালারটা থাকবে, এই প্যাকেটগুলো নেবেন। এই প্যাকেটের ভিতরে যে এরকম থাকবে না, আমার ব্যক্তিগতভাবে এই এইটার ভিতরের অংশটা একদম মনের মতো হয়েছে। তো দর্শক, এই হচ্ছে পিকেটের ক্যাটাগরি। আমাদের পিকেটের মূল্য দশ হাজার পাঁচশো টাকা, একই দাম, দশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। সরাসরি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, জিরো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা zero one eight seven two zero six one six two seven. আর ভাটার ম্যানেজারের নাম্বারটা হচ্ছে, বা আমাদের ম্যানেজারের নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আজকে আমাদের আল্লাহর রহমতে আঠারো আর নারায়ণগঞ্জ থেকে হচ্ছে আপনার বারো পাঁচ ছয় তিরিশ তিরিশ হাজার তিরিশ হাজার মাল ডেলিভারি সম্পূর্ণ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।